ওজনে সঠিক, চলে বহুদিন, সবার আস্থায় I gas প্রতিদিন। গ্রাম থেকে শহরে, বন্দরে, I gas আছে সারা দেশ জুড়ে। I gas তুন তুন তুন।
ঈদ মোবারক দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা এবং শুরু করছি Aygaz United ঈদের রান্নার সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আর আমার সঙ্গে রয়েছেন খুবই মিষ্টি এবং একই সাথে brilliant chef Jennifer Shaon. Hello, Eid Mubarak, কি খবর?
হ্যালো, ঈদ মোবারক। আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি।
আপনি যেহেতু রয়েছেন, আমি জানি যে আজকে খুবই ডিফারেন্ট কোনো ডিশ সম্পর্কে আমরা জানবো, বাট আগে আমি ডিশের নামটা জানতে চাই।
হুম হুম আচ্ছা, আমি আজকে বানাবো হচ্ছে Satkara Mutton Paneer.
দর্শক, Satkara Mutton Paneer তৈরিতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে একটু দেখে নেব।
খাসির মাংস, ধনিয়া পাতা, সরিষা বাটা, চিজ, সাতকরা, কাশ্মীরি লাল মরিচ গুঁড়া, কারি পাতা, গোটা সরিষা দানা, কালো এলাচ, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, গোটা শুকনো মরিচ, লবণ, গোটা দারচিনি, তেজপাতা, সরিষার তেল।
দর্শক, Satkara Mutton Paneer আপনি কি কি ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি করবেন আমরা কিন্তু দেখে নিলাম। এবারে পুরো প্রসিডিওরটা জানা যাক। শেফ, ফার্স্টে আমরা কি করছি?
আচ্ছা, ফার্স্টে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা মাটনটাকে প্রিপেয়ার করব।
হুম
তো ঈদের মধ্যে তো মাটন সবার বাসায় আছে, তো আমরা এখানে মাটন সিলেক্ট করেছি।
হ্যাঁ
তো এখানে আমরা যেটা করেছি সেটা হচ্ছে আমরা মাটন রেগুলার যে বোন পিসেস থাকে সেটাকে আমরা ইউজ করেছি, এবং যেহেতু আমাদের সময় স্বল্পতা অনেক, আমরা জানি যে খুব ইজিলি প্রিপেয়ার হয় না, টাইম লাগে।
হুম হুম হুম
তো আমরা যেটা করেছি এখানে জিঞ্জার গার্লিক পেস্ট এবং সামান্য সল্ট দিয়ে আমরা এটাকে সেদ্ধ করে নিয়েছি।
এটাকে আমরা হাফ হাফ বয়েল করে ফিফটি পার্সেন্ট কমপ্লিট করেছি।
আমরা এটাকে ফিফটি পার্সেন্ট কমপ্লিট করেছি, রাইট?
Okay, done,
so এখন আমি বাকি ইনগ্রিডিয়েন্টসে চলে যাব এবং আমরা অ্যাট এ টাইমে দুটা প্রসেস স্টার্ট করব।
sure, okay, start.
আমরা মাটনটাকে সিয়ার করব এবং ইন the mean time আমরা একটা গ্রেভি রেডি করব, দেন আমরা দুটাকে একসাথে কম্বাইন করে ফেলবো।
হুম
ওকে, আমরা এই কারিটা টোটালি প্রিপেয়ার করব মাস্টার্ড অয়েল দিয়ে।
ওকে, মাস্টার্ড অয়েল দিয়ে, ওকে,
এখানে আমরা সরিষা বাটা নিয়েছি।
আচ্ছা,
তো বাটার সময় যদি আমরা একটু গ্রিন চিলি এবং সল্ট দিয়ে এটাকে আমরা পেস্ট করি তখন আর এটা বিটার হবে না। আমরা এখানে মাস্টার্ড পেস্ট দিয়ে দিচ্ছি। আমরা এখানে অ্যারাউন্ড টোয়েন্টি গ্রামের মতো মাস্টার্ড পেস্ট ইউজ করব।
হুম হুম
এটা যেন পুড়ে না যায় তার জন্য আমরা সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব।
ফার্স্টে পানি দিয়ে দিব। হুম
আমরা এখানে দিয়ে দিব টার্মারিক পাউডার, আমরা এখানে ফাইভ গ্রাম দিচ্ছি।
হুম,
তার মধ্যে আমরা টেন গ্রাম দিব কাশ্মীরি চিলি পাউডার।
ওয়াও,
তার সাথে আমরা এখানে দিয়ে দিব কিউমিন পাউডার এবং কোরিয়ান্ডার পাউডার, দুটোই ফাইভ গ্রাম করে।
হুম
সো আমরা আর একটু পানি দিয়ে দিচ্ছি এখানে এটাকে ব্রেস করার জন্য।
হুম,
আমরা এখানে মাস্টার্ড অয়েল দিব, আমরা এখানে সামান্য একটু সয়াবিন তেলও দিয়ে দিচ্ছি যেন এটা পুড়ে না যায়, that's why.
আচ্ছা, মিক্স করে, আচ্ছা,
গ্রেভির মধ্যে ইন the mean time আমরা যেটা করবো সল্ট অ্যাড করব। এখানে আমরা ফার্স্টে যেটা করব একটা বে লিফ দিয়ে দিব।
হুম
তার সাথে এখানে আমাদের আছে হচ্ছে ব্ল্যাক কার্ডামম, যেটাকে শাহি এলাচ বলা হয়।
হুম হুম,
তো এটাকে আমরা জাস্ট একটু ভেঙে নিব, মানে থেতো করে নিব যেন ফ্লেভারটা ভালো আসে।
যেন মানে প্রপারলি যায়।
তার সাথে আমরা এখানে দিয়ে দিব জাস্ট দুটো সিনামন স্টিক। যখন ফ্লেভারটা চলে আসবে অয়েলের মধ্যে, মানে আমাদের তারকা হয়ে যাবে, তখন হচ্ছে আমি এখানে আমাদের কুকড যে মাটনটা আছে সেটাকে আমরা অ্যাড করে দিব।
হুম হুম,
ওকে
আচ্ছা,
ওকে এটাকে আমরা একটু ব্রেস করে নিব সুন্দর করে, যেন ফ্লেভারটা এটাতে খুব ভালো মতো আসে।
হুম হুম
এবং এটা একটু ফ্রাই হয়ে যাওয়ার পরে আমাদের মাটনের যে জুটা থাকবে আমরা সেটাকে ফেলে দিব না, আমরা সেটাও এখানে অ্যাড করব।
হুম
ওকে, সো এখানে আমাদের মাটনের মধ্যে যখন সুন্দর একটা ব্রাউনিশ কালার চলে আসবে তখন আমরা মাটনটাকে এই গ্রেভির মধ্যে অ্যাড করে দিব।
হুম, আচ্ছা, হুম,
এখন আমরা এটাকে একটু ভালো করে ব্রেস করব এবং এখানে আমরা একটু পানি দিয়ে দিব যেন মশলাটা খুব ভালো মতো মাংসের মধ্যে ঢুকে।
ওকে। সেটা হতে থাকুক, আমি একটা ছোট্ট ব্রেক নিয়ে ফিরে আসছি।
জি শিওর।
দর্শক, সময় হয়েছে বিরতি নেবার। আপনারা দেখছেন Aygaz United ঈদের রান্না। ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
আইগ্যাস দিচ্ছে সম্ভাবনার ডাক, আইগ্যাস শক্তিতে সময় এগিয়ে যাক। আইগ্যাস তুরস্কের বিখ্যাত আইগ্যাস, আপনার শক্তি ইউনাইটেড আইগ্যাস। ওজনে সঠিক, চলে বহুদিন, সবার রাস্তায় আইগ্যাস প্রতিদিন। যখনই দরকার এক কলে আইগ্যাস ডেলিভারি আসে চলে। আইগ্যাস তুরস্কের বিখ্যাত আইগ্যাস, আপনার শক্তি ইউনাইটেড আইগ্যাস। আইগ্যাস তন তন তন।
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। সবাইকে আরও একবার welcome করছি Aygaz United ঈদের রান্নায়। সঙ্গে আছি মৌসুমী মৌ, আমার সঙ্গে রয়েছেন the beautiful chef Jennifer Shaon. ফিরে এলাম ব্রেক থেকে এবং ফিরে আসার পর এটা বলতে চাই, কত সহজে রান্নার সময় কিন্তু প্রপার যেন আগুনটা একদম ছড়ায় এবং একই মেজারমেন্টে থাকে, সেটা কিন্তু খুব দরকারি।
জি। হুম হুম এক্স্যাক্টলি।
সো এখানে আসলে আমরা খুবই ভালোভাবে জানি যে Aygaz United এলপিজি ওজনের সঠিক এবং দীর্ঘদিন পর্যন্ত চলে, এবং সেই সাথে সিলিন্ডারের ব্যাপারটা বললে, যেহেতু আপনি একজন প্রফেশনাল শেফ, সো দেখা যায় বিভিন্ন রেস্টুরেন্টে বা বড় হাউসগুলোতে বা যেখানে আসলে সিলিন্ডার দরকার হয় সেখানে কিন্তু ফর্টি ফাইভ কেজি বা থার্টি ফাইভ কেজির সিলিন্ডার ব্যবহার করা যায়।
হুম হুম
বাসা বাড়ির জন্য আমার মনে হয় যে টুয়েলভ কেজি is মানে কমপ্লিটলি ওকে।
হুম সো এখানে আমরা একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে সাতকরা। সো আমরা এটা কাটিং প্রসেসটা দেখাই। এই যে সাতকরার হচ্ছে মেইনলি যেটা ইউজ করা হয় এটা হচ্ছে এই আউটার লেয়ারটা।
হুম হুম
সো আমরা এটার যে পাল্পটা আছে এটাকে আমরা খাবো না।
হুম হুম হুম
ওকে, এখন আমি এটা কাটিং প্রসেসটা দেখাবো। যেহেতু আমার মাটনের সাইজগুলো একটু বড়, সো that আমরা এটাকে এভাবে ওয়েজেস করে কেটে নিব।
হুম হুম
তো এই যে মাঝখানে যে পাল্পটা আছে এটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি।
ওটা বাদ দিয়ে দিচ্ছি, রাইট?
এই যে সাতকরাটা ইউজুয়ালি অনেক সময় দেখা যায় ঠিক মতো প্রপারলি না কিনতে পারলে তেতা বের হয় এবং এটা অনেক তেতো হয়ে যায় এবং তখন এটা খাওয়াও যায় না, টু বিটার হয়ে যায়।
খুব স্বাভাবিক। হুম
তো এটার একটা প্রসেস আছে, এটা যদি তেতো নাও হয় আপনি যখন খাবেন লেবুটা একটা ঝাঁঝালো একটা টেস্ট আসবে, আপনার টাংটা কিছুক্ষণের জন্য একটু নাম হয়ে যাবে, মানে আপনি কোনো কিছু ফিল করতে পারবেন না, এরকম একটা টেক্সচার চলে আসবে।
হুম
সো that এটাকে রেডি করার প্রসেস হচ্ছে আপনি একটি বোলে একটু ওয়াটার নিয়ে নেবেন, রুম টেম্পারেচার ওয়াটার নিয়ে এটাকে আপনি এভাবে সোক করে রাখবেন।
হুম হুম
জাস্ট এভাবে আমরা পানিতে সোক করে রাখবো। রাখার পর আপনি এটাকে টেন মিনিটস রেখে দিবেন।
আচ্ছা।
টেন মিনিটস রাখার পর এটাকে একটু পানিটার সাথে আপনি সাতকরাটাকে একটু মিক্স করবেন, রাব করবেন। রাব করার পরে আপনি পানিটাকে টেস্ট করবেন। যদি সাতকরা তিতা হয় আপনার পানি তেতো হয়ে যাবে, সো that আপনি তখন আর এটাকে ডিরেক্টলি ইউজ করতে পারছেন না।
আচ্ছা,
আর যদি বাই চান্স সাতকরা তেতো হয়েই যায়, সো that তখন যেটা করবেন, এই সাতকরার স্লাইসগুলোকে বার্নার অন করে একটু পুড়িয়ে নেবেন।
wow, that's a very good idea.
পুড়িয়ে নিলে তখন যেটা হবে, তখন সেটা হচ্ছে এটার যে বিটার টেস্ট আছে সেটা চলে যাবে।
দারুণ। এরপর কি করছি?
তো এটাকে আমরা একটু প্রেস করবো এভাবে। সো আমরা পানিটাকে ফেলে দিচ্ছি।
হুম,
তো এখান দিয়ে আমাদের মাটনটা I think almost ready হয়ে গেছে। এটার মধ্যে এখন আমরা সাতকরাটা দিয়ে দিব। হ্যাঁ, এটা অলমোস্ট ডান। সো আমরা ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে গ্রেভিটাকে একটু ড্রাই করে নিব।
হ্যাঁ, ড্রাই করে ফেলবো।
আচ্ছা, ইন the mean time আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা পনিরটাকে ফ্রাই করব।
পনিরটাকে অ্যাড করব।
তেলটা গরম হলে আমরা পানিটাকে দিয়ে দিব।
হুম
এখান থেকে আমরা এখন টেকনিকটা দেখাবো।
আচ্ছা।
আমরা এখানে রুম টেম্পারেচার ওয়াটার নিয়েছি, তার সাথে এখন আমরা যেটা করব সল্ট নিব।
হুম হুম আচ্ছা।
দেন আমরা পানিটাকে ফ্রাই করে ওয়াটারে দিব। পানিটা যখন একটু গোল্ডেন কালার চলে আসবে তখনই আমরা এটা উঠিয়ে ফেলবো।
হুম হুম
ওকে, এটাকে আমরা কিছুক্ষণ পানিতে রাখবো যেন এটা ঠান্ডা হয়ে যায়, তারপর আমরা এটাকে তুলে ফেলবো পানি থেকে।
হুম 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 এদিকে কিন্তু মাংসটাও অনেকটা হয়ে এসছে।
আমাদের মাংসটা অনেকটা হয়ে আসছে, হুম, লেমনের একটা ফ্লেভার চলে আসছে।
হ্যাঁ।
আচ্ছা, এখন এই অয়েলের মধ্যে আমরা যেটা করব, আমরা একটু কারি লিফকে আমরা ফ্রাই করে নিব।
আচ্ছা।
এটাকে এখন আমরা তুলে নিচ্ছি একটা বাটিতে। তো এটা ডান। এখন আমরা চলে যাব রাইসে। সো আমরা এখানে একটা হাঁড়ি নিচ্ছি এবং রাইসটা আমরা এখানে ইউজ করবো চিনি গুঁড়া রাইস, যেটাকে আমরা জাস্ট একটু সল্ট দিয়ে আমরা বয়েল করে রেখেছি।
হুম হুম
এখানে আমরা যেটা অ্যাড করবো সেটা হচ্ছে ড্রাই রেড চিলি, শুকনো মরিচ।
শুকনো মরিচ। হুম
তো আমরা এখানে দুটো শুকনো মরিচ নিচ্ছি, একটু আমরা ভেঙে দিব যতটুকু ছোট করে দেওয়া যায়।
হুম হুম ওকে।
সো এখানে এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা হোল মাস্টার্ড সিডস দিচ্ছি কিছু, এবং তার সাথে আমরা দিয়ে দিব কারি লিফ।
হুম কারি লিপ দিচ্ছি। ওরে বাবা!
সো এটা আমাদের অলরেডি রোস্টেড ডান। এখন আমরা যেটা করব, এটার মধ্যে সামান্য একটু টার্মারিক পাউডার দিব, খুবই সামান্য, জাস্ট পিঞ্চ।
হুম তারপর
এটার মধ্যে এখন আমরা রাইসটা দিয়ে দিব।
চিনি গুঁড়া চাল। হুম
ওকে, এটা মিক্সিং ডান এবং আমাদের এখান থেকে মাটনও অলমোস্ট রেডি হয়ে গেছে।
হুম হুম
সো এখন আমরা এটাকে সার্ভ করে ফেলবো জাস্ট।
শিওর। যেহেতু আমরা এরপরে প্লেটিং করছি, প্লেটিং এর আগে আমি একটা ছোট্ট ব্রেক নিয়ে ফিরে আসতে চাই।
শিওর।
দর্শক, সময় হয়েছে Aygaz United ঈদের রান্নায় আরো একটু বিরতি নেবার। ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন।
রান্না শেষে চুলা বন্ধ করা পরিবারের জন্য সেফ বিহেভিয়ার, আর I gas safe choice. এই সিলিন্ডারগুলো রিফিল করা হয় নিজস্ব ফ্যাক্টরিতে, আর থার্মোস্লিভ নিশ্চিত করে গুণগত মান। তাই আমি থাকি নিশ্চিন্তে।
Aygaz United.
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। সবাইকে আরো একবার welcome করছি Aygaz United ঈদের রান্নায়। সঙ্গে আছে মৌসুমী মৌ, আর আমার সঙ্গে রয়েছেন the beautiful chef Jennifer Shaon. Shaon আপু, এবার একজন বিশেষ মানুষকে আমি ইনভাইট করতে চাই, যিনি অসম্ভব সুন্দরী এবং তিনি সুরের রানী, এটাও বলা চলে তাকে।
হুম হুম ওয়াও, শিওর।
আমি তাকে ইনভাইট করছি। দর্শক, এই মুহূর্তে আমন্ত্রণ জানাতে চাই আমাদের ভালোবাসার সঙ্গীত শিল্পী সিথি সাহাকে। হ্যালো, ঈদ মুবারক।
ঈদ মুবারক, কেমন আছো?
খুব ভালো।
এতদিন পর আমাদের দেখা।
অনেকদিন পরে, হ্যাঁ।
বাই the way, আজকে একটা দারুণ ডিশ খাওয়াবো।
তাই?
এটা যদিও আমার কোনো ক্রেডিট নেই, আমি শুধু সঙ্গ দিয়েছি, বাট টোটাল কাজটা করেছেন আমাদের শেফ শাওন আপু, এবং তিনি একদম ফুল কোর্স তৈরি করেছেন আজকে।
আচ্ছা। হুম। ওয়াও,
একটু কি আবার বলবো আমরা মাটন
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা বানাচ্ছি Satkara Mutton Paneer.
mutton?
Wow,
okay, তাহলে আমরা সার্ভিংটা শুরু করি।
সো আমরা সার্ভিং এ চলে যাই এবং সার্ভিং করতে করতে ডেফিনেটলি আপনার একটা গানও শুনবো।
হ্যাঁ, আমরা একটু আড্ডা দিতে থাকি নিশ্চয়ই।
ওয়াও।
হ্যাঁ, একটা গান শুনতে চাই, আমি শুরুতে দেখিয়েছি।
আবার সেই গান?
হ্যাঁ প্লিজ।
আঙুল ছুঁয়েছে আঙুল তোমার, চোখ ছুঁয়েছে চোখ দুটি, আঙুল ছুঁয়েছে আঙুল তোমার, চোখ ছুঁয়েছে চোখ দুটি, তোমার আকাশে রাতে আমি চাঁদ, দিনে সূর্য হয়ে উঠি, তুমি থাকলে পাশে পৃথিবীটা হাসে, দুঃখ কষ্ট নেই ছুটি, আঙুল ছুঁয়েছে আঙুল তোমার, চোখ ছুঁয়েছে চোখ দুটি।
Thank you.
অনেক সুন্দর। ওকে, সো আমাদের কারি রাইস সার্ভ হয়ে গেছে। এখন আমরা মাটনটাকে দেখব।
Sure.
Wow.
আমাদের মাটনও কিন্তু অলরেডি কুকড এবং গ্রেভিটাও একদম মাখা মাখা হয়ে গেছে, ভুনা।
হুম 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 একদম
সো একদম নামানোর আগে আমরা যেটা করবো, বার্নারটাকে অফ করে দিব। এখানে ফ্রেশ কিছু ধনেপাতা দিয়ে দিচ্ছি।
এবং এই কোরবানির সময় একটা নতুন মিট আইটেম আমরা শিখলাম।
একদমই টোটালি নতুন একটা রেসিপি।
সো এখন আমরা যেটা করব, এই রাইসের সাথে আমরা সাইড থেকে মাটনটাকে দিয়ে দিব।
বাবা, ধোয়া ওঠা খাবার এখন খাবো, দেখতেই তো একদম অন্যরকম, মনটা ভরে যাচ্ছে।
ওকে, আমরা উপর থেকে পনিরগুলোকে দিয়ে দিব। গ্রেভির সাথে আমরা মিক্স করিনি, না করার একটা রিজন হচ্ছে যখন আমরা গ্রেভির সাথে মিক্স করে
হুম
হুম।
ফেলবো তখন হচ্ছে পানিটা আস্তে আস্তে গলে যাবে বা ভেঙে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। এখন লাস্টে যেটা করব আমরা সেটা হচ্ছে আমরা কিছু কারি লিফ যেটাকে আমরা ফ্রাই করে রেখেছিলাম একদম ক্রিস্পি করে, আমরা অন টপ এই কিছু কারি লিফ দিয়ে দিব।
সেই কারি লিফ, আহা দেখতে কিন্তু খুব দারুণ।
হ্যাঁ, আর আমার কারি লিফ ভীষণ পছন্দ।
পরিবেশন করতে হবে।
ওকে আপু, সো তৈরি হয়ে গেল আমাদের Satkara mutton paneer.
wow,
Satkara mutton paneer.
Paneer.
আহা, আমি তো আজকে পেট ভরে খাবো। দারুণ। সো এবারে সার্ভ করার পালা।
শিওর, আমি সার্ভ করে দিচ্ছি।
হ্যাঁ নিশ্চয়ই,
এটা কিন্তু একটা ডিফারেন্ট কম্বিনেশন, রাইট? রাইস, আবার একটু পনির, আবার মাটনের সঙ্গে একটা ব্যাপার হচ্ছে।
দেখেই না অন্যরকম একটা ব্যাপার কাজ করছে।
আমি কখনোই এর আগে সাতকরা খাইনি।
তাই?
হ্যাঁ, আমি জানি না, this the first time.
how come? অবশ্য আপনি তো খুলনার মেয়ে, সেখানে অবশ্য চুই ঝাল খাওয়া হয় অনেক, বাট সাতকরা খাওয়া হয় না সিলেটের।
হুম। হ্যাঁ হ্যাঁ, চুই ঝাল খেয়েছি, হ্যাঁ, বাট সাত সাতকরাটা খাওয়া হয়নি কখনো।
আরে বাহ, thank you so much. আমি আগে এটা তুলে দিচ্ছি,
ও ওকে,
টেস্ট করে দেখি কেমন হলো। আমি একটু পনির নিয়ে অ্যাড করতে মানে খেতে চাই।
রাইসটা খুব ডিফারেন্ট খেতে হয়েছে এবং মজা।
খুবই দারুণ হয়েছে।
মাস্টার্ড সিডসের বাইটসগুলো মুখে
হ্যাঁ,
হুম হুম হুম
পড়ছে, তারপর ক্রিস্পি কারি লিফের টেক্সচারটা মুখে আসে, তো এটার জন্য অনেক বেটার আসে এটা টেস্টটা।
বাট রাইসটা খুব মজা। আপনার কোনো স্পেশাল রেসিপি নাকি কোথাকার কোনো প্রচলিত খুবই নন রেসিপি?
না, এটা হচ্ছে আম্মু বানায়।
ওকে।
তো মাঝে মধ্যে দেখা যায় যে ভাত খেতে ভাল লাগে না একই জিনিস, তো তখন হচ্ছে এভাবে একটু তারকা দিয়ে তারপরে দেয়, সো তখন খেতে খুব ভালো লাগে।
হুম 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 হুম। ওয়াও।
অনেকটা খেয়ে ফেললাম।
হুম, একদম।
খাওয়া তো হলো, এত সহজে আমি ছাড়ছি না।
<laughs>
লিখতে হবে কি কি ইনগ্রেডিয়েন্টস এখানে ছিল।
ও ওয়াও, এটা কি রাইস মাটন সবকিছু মিলিয়ে?
হ্যাঁ, সবকিছু মিলিয়ে।
ওকে, সো রাইস থেকে আসি।
শিওর।
সো রাইসে ছিল চাল অবভিয়াসলি, আমার হাতে লেখা ভীষণ বাজে, লবণ, পনির তো ছিলই, মাটনে সরিষার তেল ব্যবহার,
হুম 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 কোনো অসুবিধা নেই। হুম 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 মাস্টার্ড অয়েল ব্যবহার করা হয়েছে। হুম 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 শুধু সরিষার তেল না, এখানে সরিষার বাটাও আছে।
সরিষা বাটাও আছে মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, দেখা যাচ্ছে সরিষা বাটাটা।
<laughs>
<laughs> আদা, তারপর সরিষা বাটা, ইয়েস
হুম, অনেকগুলো লিখে ফেলেছে। আউট অফ টেন টোয়েন্টি দিতে হবে।
সরিষা বাটা, তারপর হ্যাঁ,
এই হলো পরীক্ষার খাতা।
অনেক কিছু দিয়েছে, একটা জিনিসই দেয়নি,
অনেক কিছু, হ্যাঁ সব ঠিক আছে। একটা কোনটা?
ও সাতকরা, ও মাই গড, আসলটা দেই নাই।
সাতকরা। হ্যাঁ, it's okay, ওটা তো আমাদের মেইন ইনগ্রেডিয়েন্ট, কোনো
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো ছিল।
ওটা বুঝে নিতে হবে।
হ্যাঁ, বুঝে নিতে হবে।
ওটা বুঝে নিতে হবে। হ্যাঁ,
Ten out of nine point five.
Nine point five.
nine point five, মানে সে কিন্তু অনেক কৃপণ নম্বর দেওয়ার
কোনো গিফট আছে?
অনেক
ব্যাপারে।
গিফট আছে?
এটা তো Aygaz United বলতে পারবে।
আপনার বাসায় একটি সিলিন্ডার পাঠিয়ে দাও।
হ্যাঁ, এটা কিন্তু হতে পারে।
হ্যাঁ, ওকে, টুয়েলভ কেজির একটা সিলিন্ডার পাঠিয়ে দেবো। এই যে ধরুন, এই হচ্ছে আপনার স্মারক।
আহ ওয়াও, নাইন পয়েন্ট ফাইভ।
আর পয়েন্ট ফাইভ বাড়িয়ে দিলে কিন্তু
সাতকরাটা মাথায় ছিল অ্যাকচুয়ালি, লিখতে
হ্যাঁ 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 টেন মনে ছিল, বের হয়নি।
মনে ছিল, বের হয়নি।
বের হয়নি।
It's okay, completely okay, আমি আসছি।
ঠিক।
এবার শেফ যদি একটু সবার সুবিধার্থে আরও একবার বলে দিতেন কিভাবে এই রান্নার প্রক্রিয়াটা করতে হবে।
শিওর। আমরা এখানে ফার্স্টে যেটা করেছি সেটা হচ্ছে মাটনটাকে আমরা সল্ট, জিঞ্জার গার্লিক পেস্ট এবং অনিয়ন দিয়ে আমরা এটাকে cook করে নিয়েছি, ফিফটি পার্সেন্ট ডান করেছি। ইন the mean time আমরা যেটা করেছি, একটা প্যানে আমরা মাস্টার্ড পেস্ট, তারপরে হচ্ছে মাস্টার্ড অয়েল এবং বাকি যে স্পাইসেসগুলো ছিল সব কিছু দিয়ে আমরা এটাকে খুব ভালো করে ব্রেস করে আমরা মাটনটাকে ওইখানে অ্যাড করে দিয়েছি, যেটাকে আমরা একটু তারকা দিয়েছিলাম কিছু হোল স্পাইসেস দিয়ে। তারকা দেওয়ার পর এটাকে খুব ভালো করে আমরা ব্রেস করেছি এবং নামানোর আগে আমরা এখানে ধনেপাতা ইউজ করেছি এবং এটাকে আমরা সার্ভ করেছি with crispy curry leaf rice দিয়ে। তো রাইসটাকে আমরা অলরেডি আগে আমরা সল্ট দিয়ে cook করে নিয়েছিলাম। সো রাইসের জন্য আমরা যেটা করছি সেটা হচ্ছে অয়েল, মাস্টার্ড সিডস এবং হচ্ছে কারি লিফ তারকা দিয়ে দেন আমরা রাইসটাকে জাস্ট আমরা সতে করে নিয়েছি এবং স্টার ফ্রাই করার পর আমরা এটাকে সার্ভ করে দিয়েছি।
আবারও অনেক অনেক ভালোবাসা আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। শেষ বেলায় কি আরেকটা গান শোনানো যাবে?
Thank you. আবার
ও সরি, আচ্ছা ওকে, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
অনেক ভালো থাকুন, অনেক ভালোবাসা, ঈদ মোবারক।
হ্যাঁ, তুমিও।
Thank you, Eid Mubarak.
দর্শক, বিদায় নিচ্ছে আজকের মতো Aygaz United ঈদের রান্না থেকে। দেখা হচ্ছে আবারও নতুন রেসিপি এবং নতুন অতিথিকে সঙ্গে নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন, নিশ্চিন্তে থাকুন, শিল্পে বাঁচুন, সৃষ্টিতে থাকুন, আর অবশ্যই থাকুন বঙ্গ এবং বাংলা ভিশনের সাথে। ঈদ মোবারক।